প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বসে অনলাইনে সম্পূর্ণ ফ্রিতে কুরআন শিক্ষা। প্রিয় দর্শক, আপনি যদি প্রথম থেকে কুরআন শিখতে চান, একেবারে প্রথম থেকে আলিফ বা তা সা এরকমভাবে, তাহলে মনে রাখবেন এই কোর্স আপনার জন্য। অথবা আপনি কুরআন কারীম পড়তে পারেন, কিন্তু পড়তে গেলে ভুল হয়ে যায়, মানে রিডিং পারেন শুদ্ধ হয় না, তাহলেও এই কোর্স আপনার জন্য। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সম্পূর্ণ ফ্রিতে অনলাইনে আপনি কখন কিভাবে ক্লাস করবেন, এই নিয়মগুলো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আপনারা এখানে লক্ষ্য করুন যে অনলাইনে ফ্রিতে যদি ক্লাস করতে চান, সময় ও তারিখ 15ই এপ্রিল, রোজ মঙ্গলবার। প্রিয় দর্শক, আজকে হলো 13 তারিখ, আগামীকাল 14 তারিখ, এর পরের দিন 15 তারিখ, মানে আগামী পরশুদিন থেকে আমাদের কুরআন শিক্ষার ক্লাস চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হলো সকাল 5টা 40 মিনিট। আমি আবার বলছি, সময় হলো সকাল 5টা 40 মিনিট। 5টা 40-এই আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা নিজেরাও ক্লাস করবেন এবং এমনকি আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ফোন করে জানায় দিবেন। প্রিয় দর্শক, এছাড়া আমাদের কিছু পার্সোনাল কোর্স রয়েছে। এই কোর্সগুলো সম্পর্কে একটু আমি আপনাদেরকে ধারণা দেই। আপনারা জানেন যে আমরা সরাসরি সবক নিয়ে থাকি। ওই সবক নিতে গিয়ে অনেকে সবক দিতে পারে না, এই জন্য আমরা সবক কোর্স নামে পার্সোনাল একটা সবক কোর্স খুলেছি। সেটা আমাদের এইবার প্রায় 3টা গ্রুপ হবে ইনশাল্লাহ। যারা পার্সোনাল সবক কোর্সে ভর্তি হইতে চান, মানে আমি ইউটিউবে যে সবকগুলো দেব, এই সবকগুলো প্রত্যেক দিন বাসায় পড়া আমাদেরকে আবার শোনাইতে হবে। তাহলে দেখা যাবে কি আপনার পড়াটা ভালো হবে, ক্লিয়ার হবে, পরিষ্কার হবে এবং পারবেন ইনশাল্লাহ। তো সবক কোর্সের সময় হলো সকাল 7টা থেকে 8টা একটা ব্যাচ হবে, আর সন্ধ্যা মাগরিবের নামাজের পরে এশার আগ পর্যন্ত একটা ব্যাচ হবে। এই দুইটা ব্যাচ হলো সবক কোর্সের জন্য। এবং আমাদের আরেকটা ব্যাচ থাকবে, ওইটা হলো 7টা থেকে 8টা। আর সবক কোর্স চালু হবে 16 এপ্রিল থেকে, মানে 16 এপ্রিল থেকে। 15 এপ্রিল আমরা সবক দেব, আর 16 এপ্রিল থেকে আমরা সবক গ্রহণ করা শুরু করব ইনশাআল্লাহ। এরপরে আমাদের আরেকটি পার্সোনাল কোর্স রয়েছে, সেটার নাম হলো খতম কোর্স। আমি এক কথা যদি বলি, মানে আপনি কুরআন রিডিং পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, যদি এরকম হয় তাহলে আপনারা খতম কোর্সে ভর্তি হবেন। এটাতে আমরা পুরা 30 পারার উপরে একটা প্র্যাকটিস করাইয়া দিই।
হ্যাঁ, এটা গ্রুপ ওয়াইজ হয়। হ্যাঁ, আমি বিষয়টা একটু খোলাসা করে বলি। এক একটা গ্রুপে প্রায় 15 জন করে থাকবেন। হ্যাঁ, আপনারা এক একজন 1 থেকে 2 পৃষ্ঠা করে পড়বেন, রিডিং পড়বেন। আপনার সেই পড়ায় কি কি ভুল হলো সেগুলো আমাদের শিক্ষিকা যারা রয়েছেন, ম্যাডাম যারা রয়েছেন, ওনারা ধরিয়ে দিবেন। হ্যাঁ, আর আমাদের এই কোর্সগুলো সম্পূর্ণ মহিলাদের জন্যই হয়ে থাকে, তবে পুরুষরা অনলাইনে আমাদের যে ফ্রি ক্লাসটা ওইটাও করতে পারবেন ইনশাআল্লাহ। সময় হলো সকাল 8টা থেকে 9টা এবং রাত হলো এশার নামাজের পর। আরেকটা হলো প্রয়োগ কোর্স। প্রয়োগ কোর্সটা এটা আমরা নতুন একটা কোর্স চালু করেছি। এই কোর্সটা হলো এই, অনেকে বলেন যে হুজুর আমি সূত্র পারি, কিন্তু আমি মিলাইতে পারি না, অথবা পড়তে গেলে ভুল হয়ে যায়। সব কিছু জানি, ঈদগাম জানি, ইকফা জানি, হ্যাঁ, তারপরে মদগুলো জানি, হ্যাঁ, সব নিয়মকানুনই জানি, কিন্তু পড়তে গেলে না আমার ভুল হয়। এইরকম রোগে যারা আক্রান্ত তাদের জন্য প্রয়োগ কোর্স নামে আমি এক নতুন একটা কোর্স খুলেছি। এটা এখনও চালু হয় নাই, তবে এই কোর্সটা আমি নিজেই নেব ইনশাল্লাহ। এই কোর্সটা আমি নিজেই নেব। এই কোর্সটা আমি জানাই দিব ইনশাল্লাহ। আমাদের ক্লাসটা শুরু হোক, 15 তারিখ থেকে ক্লাস শুরু হলে ক্লাসের মধ্যেই সব কিছু নিয়মকানুন আমরা প্রয়োগ কোর্সের নিয়মকানুনটা জানাই দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হইতে চান, আমি একটা নম্বর আপনাদেরকে দিয়ে দিই, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন 01779970580।